আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আর এদিকে আমার নিজের শরীরও খুব খারাপ হওয়াতে পুরো কাজ কর্মব্যস্ততা অনেক বেশি, কিন্তু কাজের অগ্রগতি খুবই খারাপ। তার জন্যই একই সাথে আপনাদেরকে সব আপডেট দিতে পারছি না। আর এছাড়া আমার গলার অবস্থা দেখে তো বুঝতেই পারছেন কী অবস্থা। ও আপনারা অলরেডি বুঝে গেছেন যে কি দেখাতে যাচ্ছি আজকে। এটা আমাদের CNC ব্র্যান্ডের SPD, এটা এসি 2 পোল, এটা দেখছেন, এটা হলো 4 পোলের। তো অনেকেই 4 পোলের চান, কারণ 3 ফেজের জন্য যেগুলো ইউজ করা হয়, 3 ফেজ যাদের, তাদের তো 4 পোল লাগবেই, তাই না? তো আমরা এখন CNC র আমাদের আগের যে প্রোডাক্টগুলো ছিল, আমাদের যে আগের এই যে এসি এবং ডিসি, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি। মানে এই কোয়ালিটি আমি কখনোই বলবো না, আমরা হার মানবো না যে যেটা খারাপ কোয়ালিটি সেটা আমরা বলেই দিই, আসলে অতটা ভালো হবে না। এটা কিন্তু ভালো, এটা নিয়ে কোনো টেনশন নেই। আপনার এমওবি স্ট্যান্ডার্ড এবং ইউকে স্ট্যান্ডার্ডের এই আমাদের আগেরগুলা, এগুলো এখনও স্টকে আছে, থাকবেও হয়তো। তো এগুলো আসলে এটা আমি এখনও খুলে দেখিনি। এটা নিয়ে আসলে বড় বড় ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে গেলে একটা সমস্যা আছে, এটা আপনারা স্বীকার করেন কি না করেন জানি না, আমরা এটা ফেস করি। অনেক বড় কোম্পানি হলে না আমাদের মতো মানে বাংলাদেশে, কারণ বাংলাদেশে CNC কিন্তু বেশি চলে না, তো আমাদেরকে ওরা গোনাই ধরে না। তার জন্য হয়েছে কি যে এই বেশি ইয়া করা যায় না, ইনভেস্টিগেট করা যায় না। তো বলতে হয় যে ভাই দিয়ে দাও, ঠিক আছে। এই কারণ হলো কি যে হ্যাঁ, এটা সঠিক যে ওদের প্রোডাক্ট অনেক ভালো কোয়ালিটি, এটা নিয়ে টেনশন নাই, কিন্তু তারপরেও আমি আসলে জানি না যে কি ইউজ করতেছে, কোন স্ট্যান্ডার্ড, তাই না? এটা কোন দেশে কোন দেশে যায়। যেমন আমাদের এটা ইউকেতে এক্সপোর্ট করা হয়, এই জন্যই বলা হয় যে ইউকে স্ট্যান্ডার্ড। তো এইটা বিষয়টা এরকমই। তো প্রাইস একটু হাই হবে। আর আমাদের CNC র সব প্রোডাক্ট তো এই যে এরকম আমাদের থাকে, আপনি দেখেন অথেন্টিকেশন তো থাকবেই। আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই আপনারা তো বোঝেন, আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি। ও সেহেতু এবং আমাদের এই যে ওয়ারেন্টি, এগুলো তো অফিসিয়াল ওয়ারেন্টি দিই, এবং আপনারা তো জানেন ওয়ারেন্টি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না। তো এটা আপনাদের 3 ফেজের যারা ইউজ করেন তারা নিশ্চিন্তে নিতে পারেন। সিঙ্গেল ফেজের জন্য এসি ডিসিটা নাই, এই এসির জন্য আনা হয়েছে, এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ডিসির জন্য আগেরগুলোই ইউজ করেন আপাতত, কারণ আমাদের প্রচুর প্রোডাক্ট আসছে, আর সিএনসিরও প্রচুর প্রোডাক্ট, এত প্রোডাক্ট আনাও সম্ভব না, মানে এত টাকাও নাই আমাদের, ব্যাপারটা বুঝতে পারছেন। প্রচুর প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।